সম্প্রতি পাঁচটি ব্যাংক একীভূত হয়ে দেশের আর্থিক খাতে বৃহত্তম মূলধন নিয়ে সম্মিলিত ইসলামী ব্যাংক হিসেবে যাত্রা শুরু করার প্রাথমিক অনুমোদন পেয়েছে। বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত অনুযায়ী একীভূত হওয়ার এই প্রক্রিয়া চলাকালীনও গ্রাহকদের লেনদেনে কোনো ব্যাঘাত ঘটবে না এবং তারা নিশ্চিন্তে আগামী দিন থেকেই টাকা তুলতে পারবেন। সরকার ও কেন্দ্রীয় ব্যাংক দ্ব্যর্থহীনভাবে জানিয়েছে যে সাধারণ আমানতকারীদের কোনো টাকা হারিয়ে যাবে না এবং বিনিয়োগকারীদের চেয়ে আমানতকারীদের স্বার্থই সবার আগে দেখা হবে। ক্ষুদ্র আমানতকারীদের টাকা সুরক্ষায় বিশেষ তহবিল থেকে তাৎক্ষণিক অর্থ প্রদানের ব্যবস্থাসহ সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার অত্যন্ত ইতিবাচক মনোভাব পোষণ করছে। এই একীভূতকরণের মাধ্যমে ব্যাংকগুলোর অভ্যন্তরীণ সুশাসন ফিরে আসার পাশাপাশি গ্রাহকদের আস্থা পুনরুদ্ধারেও জোরালো আইনি ও কাঠামোগত পদক্ষেপ নেওয়া হয়েছে। দেশের ব্যাংক খাতে ঘটে গেল এক ঐতিহাসিক ঘটনা। একটি নয়, দুটিও নয়, একেবারে পাঁচটি ব্যাংক মিলে জন্ম নিল দেশের ইতিহাসের সবচেয়ে বড় মূলধনী প্রতিষ্ঠান সম্মিলিত ইসলামী bank. Exim bank, first security Islami bank, social Islami bank, union bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক, এই পাঁচটি নাম এখন ইতিহাসের পাতায়। কিন্তু বড় প্রশ্ন হল, আপনার কষ্টার্জিত টাকা কি নিরাপদ? শুনলে অবাক হবেন, পাঁচটি ব্যাংক এক হলেও এর পুরনো মালিক বা শেয়ার হোল্ডাররা অনেকেই হারাচ্ছেন তাদের মালিকানা, তাদের শেয়ারের মূল্য হয়ে যাচ্ছে শূন্য। কিন্তু গ্রাহক হিসেবে আপনি? সুখবর হলো, সরকার এবং বাংলাদেশ ব্যাংক গ্যারান্টি দিয়েছে আমানতকারীদের এক টাকাও হারাবে না, বরং আগামীকাল থেকেই আপনি টাকা তুলতে পারবেন। কিন্তু কিভাবে সম্ভব এই বিশাল মার্জার বা একীভূতকরণ? 20,000 কোটি টাকা সরকারি ফান্ড, 2 লাখ টাকার বিমা সুবিধা এবং বিশাল ঋণের বোঝা, সব মিলিয়ে কি হতে যাচ্ছে দেশের ব্যাংকিং খাতে? আজকের ভিডিওতে আমরা চুলচেরা বিশ্লেষণ করব এই মেগা একীভূতকরণের আদ্যোপান্ত। সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ঘটনা শুরু রোববার অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে। সম্মিলিত ইসলামী ব্যাংক নামে নতুন সত্তাকে লেটার অফ ইন্টেন্ট বা এলওআই সম্মতি দেওয়া হয়েছে। অর্থাৎ সরকার এবং বাংলাদেশ ব্যাংক নীতিগতভাবে একমত যে এই রুগ্ন ব্যাংকগুলোকে বাঁচাতে হলে একীভূতকরণের বিকল্প নেই। কোম্পানি হিসেবে জয়েন্ট স্টকে নিবন্ধন এবং বাংলাদেশ ব্যাংকের ছাড়পত্র পাওয়ার পরই অর্থ মন্ত্রণালয় চূড়ান্ত অনুমোদন দেবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই প্রক্রিয়ায় পাঁচটি ব্যাংক তাদের স্বাতন্ত্রতা হারাবে। অর্থাৎ Exim, first security, social Islami, union বা গ্লোবাল ইসলামী ব্যাংক নামে আর কোনো সাইনবোর্ড আপনারা দেখবেন না। সব এক হয়ে নতুন একটি ব্র্যান্ড হিসেবে বাজারে আসবে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান নিশ্চিত করেছেন, নতুন ব্যাংক কোম্পানির অধীনে লাইসেন্স পাবে এবং কেন্দ্রীয় ব্যাংক প্রতিটি বিষয়ে খুঁটিনাটি দেখেই চূড়ান্ত লাইসেন্স প্রদান করবে। এটি কেবল নামবদল নয়, এটি একটি বিশাল কাঠামোগত পরিবর্তন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, আপনার টাকার কি হবে? বাংলাদেশ ব্যাংক স্পষ্টভাবে জানিয়েছে, একীভূত হওয়ার পর এই নতুন ব্যাংক কোনো শেয়ার হোল্ডার বা পরিচালকের স্বার্থ দেখবে না, তারা দেখবে শুধু আমানতকারীদের স্বার্থ।
কেন্দ্রীয় ব্যাংক প্রাথমিক অবস্থায় এই নতুন ব্যাংককে ২০,০০০ কোটি টাকা তারল্য সহায়তা বা ক্যাশ সাপোর্ট দেবে। এর মধ্যে একটি বিশেষ নিয়ম করা হয়েছে, ডিপোজিট প্রোটেকশন অ্যাক্ট বা আমানত সুরক্ষা আইনের আওতায় ক্ষুদ্র আমানতকারীরা প্রথমেই ২ লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যদি ২ লাখ বা তার কম টাকা থাকে, তবে আপনি সম্পূর্ণ নিরাপদ জোনে আছেন এবং তাৎক্ষণিক এই টাকা পাওয়ার অধিকার রাখেন। তবে পরিসংখ্যানটা একটু ভয়ের। বাংলাদেশ ব্যাংকের হিসাব বলছে, এই পাঁচটি ব্যাংকের সম্মিলিত আমানত প্রায় ১,৫২,০০০ কোটি টাকা, কিন্তু তারা ঋণ দিয়েছে ২ লাখ কোটি টাকারও বেশি। আর এই বিশাল ঋণের ৭৭ শতাংশই খেলাপি, অর্থাৎ টাকা ব্যাংকে নেই, টাকা আটকে আছে ঋণগ্রহীতাদের কাছে। এখন প্রশ্ন হলো, যদি সব গ্রাহক একসাথে টাকা চাইতে আসেন, তবে ব্যাংকের হাতে কি পর্যাপ্ত টাকা আছে? হিসাব বলছে, প্রতিটি গ্রাহককে ন্যূনতম ২ লাখ টাকা করে ফেরত দিতে হলেও প্রয়োজন ২৬,০০০ কোটি টাকা, অথচ বিমা তহবিলে আছে মাত্র ১৮,০০০ কোটি টাকা। এখানেই সরকারের আশ্বাস। তারা বলছে, আতঙ্কিত হওয়ার কিছু নেই, পর্যায়ক্রমে এবং কেন্দ্রীয় ব্যাংকের সাপোর্টে সবার টাকাই ফেরত দেওয়া হবে। ক্ষুদ্র গ্রাহকরা ২ লাখ টাকা পর্যন্ত তাৎক্ষণিক পাবেন, কিন্তু যাদের ব্যাংকে কোটি কোটি টাকা এফডিআর করা আছে, তাদের কি হবে? একটি গুঞ্জন ছিল যে বড় আমানতকারীদের টাকা ফেরত না দিয়ে জোরপূর্বক তাদের ব্যাংকের শেয়ার ধরিয়ে দেওয়া হবে। তবে স্বস্তির খবর হলো, বাংলাদেশ ব্যাংক এই আশঙ্কা উড়িয়ে দিয়েছে। মুখপাত্র জানিয়েছেন, বড় অঙ্কের আমানতকারী বা প্রাতিষ্ঠানিক আমানত জোরপূর্বক শেয়ারে রূপান্তর করা হবে না। আপনার টাকা টাকাই থাকবে। তবে হ্যাঁ, যেহেতু ব্যাংকগুলো পুনর্গঠন করা হচ্ছে, তাই বড় অঙ্কের টাকা উত্তোলনে হয়তো কিছুটা সময় বা নির্দিষ্ট সীমা বেঁধে দেওয়া হতে পারে, যা ব্যাংকিং খাতের ভাষায় বলা হয় রেশনালাইজেশন বা যৌক্তিকীকরণ। কেন্দ্রীয় ব্যাংকের পরামর্শ হলো, মেয়াদ পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো ডিপোজিট বা এফডিআর ভাঙার প্রয়োজন নেই, কারণ ব্যাংক দেউলিয়া হচ্ছে না, বরং পাঁচটি ব্যাংক মিলে আরও শক্তিশালী একটি ব্যাংকে পরিণত হচ্ছে। তাই আতঙ্কিত হয়ে টাকা তুলতে গেলে বরং তারল্য সংকট আরও বাড়বে। এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে বড় ধাক্কাটি খাচ্ছেন এই পাঁচটি ব্যাংকের উদ্যোক্তা, পরিচালক এবং সাধারণ শেয়ারহোল্ডাররা। দীপ্ত নিউজের রিপোর্ট অনুযায়ী, পাঁচ ব্যাংক একীভূতকরণে পরিচালকদের পাশাপাশি শেয়ারধারীদের শেয়ারও কার্যত শূন্য হয়ে গেছে। পিআরআই প্রধান অর্থনীতিবিদ ডক্টর আশিকুর রহমান বিষয়টিকে দেখছেন সরকারের জন্য একটি অ্যাসিড টেস্ট বা অগ্নি পরীক্ষা হিসেবে। তিনি বলছেন, এই ব্যাংকগুলোকে একটি প্রাইভেট কোম্পানির মতো হ্যান্ড ওভার করতে হবে। শেয়ার মার্কেটে যারা এই ব্যাংকগুলোর শেয়ার কিনেছিলেন, তাদের কি হবে? বাংলাদেশ ব্যাংক বলছে, ক্ষতিপূরণ দেওয়া হতে পারে, তবে তা হবে বাজার ভিত্তিক। অর্থাৎ আপনি যদি ১০ টাকা ফেস ভ্যালুর শেয়ার কিনে থাকেন, কিন্তু বাজারের বাস্তবতায় তার দাম এখন ২ টাকা হয়, তাহলে জনগণের ট্যাক্সের টাকা দিয়ে আপনাকে ১০ টাকা ভর্তুকি দেওয়া হবে না। সরকার এখানে কঠোর অবস্থানে আছে। যারা ব্যাংকগুলোকে লুটে পুটে এই অবস্থায় এনেছেন, তাদের শেয়ারের মূল্য শূন্য করে দিয়ে দায়মুক্তি দেওয়া হচ্ছে না, বরং ব্যাংকের মালিকানা থেকে তাদের সরিয়ে দেওয়া হচ্ছে। এটি সুশাসনের জন্য একটি বড় বার্তা। সবকিছু কি এতটাই সহজ? মোটেও না। বিআইবিএম এর প্রাক্সাবি মহাপরিচালক তৌফিক আহমেদ চৌধুরী মনে করেন, পাঁচটি ব্যাংকের হাজার হাজার কর্মকর্তা কর্মচারী এবং শত শত ব্রাঞ্চ বা শাখা নিয়ে বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। তিনি প্রশ্ন তুলেছেন, সরকার মুখে বলছে কারো চাকরি যাবে না, কিন্তু পাঁচটি ব্যাংকের শাখা যখন এক হবে, তখন একই এলাকায় একাধিক শাখা রাখার তো কোনো যৌক্তিকতা নেই। তখন অতিরিক্ত জনবল কোথায় বসবে? এর জন্য কোনো হোমওয়ার্ক বা গ্রাউন্ডওয়ার্ক করা হয়েছে কিনা, তা নিয়ে সংশয় আছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এনপিএল বা খেলাপি ঋণ ব্যালেন্স শিট থেকে সরানো। প্রায় ১.৭৫ লাখ কোটি টাকার খেলাপি ঋণ আদায় না করতে পারলে নতুন ব্যাংকটিও কি শেষ পর্যন্ত টিকবে? অর্থনীতিবিদরা বলছেন, বিদেশি বিনিয়োগ আনা এবং রাজনৈতিক প্রভাবমুক্ত রাখাই হবে সম্মিলিত ইসলামী ব্যাংকের টিকে থাকার মূল চাবিকাঠি।
পরিশেষে সাধারণ গ্রাহক হিসেবে আপনার করণীয় কি? প্রথমত, আতঙ্কিত হবেন না, সরকার এবং বাংলাদেশ ব্যাংক আপনার টাকার গ্যারান্টার হিসেবে দাঁড়িয়েছে। দ্বিতীয়ত, আগামীকাল থেকে আপনি লেনদেন করতে পারবেন, তবে অহেতুক টাকা তুলে বাড়িতে রাখার চেয়ে ব্যাংকে রাখাই নিরাপদ, কারণ নতুন ব্যাংকটি এখন রাষ্ট্রের সরাসরি তদারকিতে। তৃতীয়ত, পাঁচটি দুর্বল খুঁটি মিলে যখন একটি শক্ত খুঁটি তৈরি হয়, তখন তা ঝড় সামলাতে পারে। সম্মিলিত ইসলামী ব্যাংক সেই আশার আলোই দেখাচ্ছে। বাংলাদেশের অর্থনীতির এই ঐতিহাসিক বাঁকবদল নিয়ে আপনার মতামত কি? পাঁচটি ব্যাংক এক হওয়া কি সঠিক সিদ্ধান্ত? কমেন্ট করে জানান আমাদের। ব্যাংকিং খাতের সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনার এবং আপনার টাকার নিরাপত্তা থাকুক। ধন্যবাদ।